জিহার কি আবার আমরা অনেকে জিহার জানি না জিহার হচ্ছে কোন স্বামী যদি তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা তুলনা করে হ্যাঁ অথবা বোনের সাথে করে যাদেরকে বিয়ে করা হারাম এই রকম মহিলার সাথে যদি স্ত্রীকে তুলনা করে স্বামীকে সাথে সাথে মিলন সহবাস হারাম হয়ে যাবে বিবাহ বন্ধন এটা থাকবে তবে স্বামী স্ত্রীর যে কাজকর্ম সাংসারিক এগুলো হারাম হয়ে যাবে স্থগিত হয়ে যাবে হ্যাঁ তো যতদিন কা আদায় করে নাই ততদিন স্বামী স্ত্রী সহবাস করতে পারবে না কোন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো তাহলে হারামের সাথে মায়ের পিঠ হারামের সাথে মোশবা দিল একজন পর উদাহরণ দিল সাথে সাথে হারাম হারাম হয়ে যাবে কাপার আদায় করা পর্যন্ত কাজ করা যাবে না কাপারা কি আল্লাহ তালা বলতেছেন সিদ্ধি না মিসকিনা জন মিসকিনকে খানা খাওয়াইতে হবে জন মিসকিনকে খাবারের ব্যবস্থা করে দিতে হবে বলো হুজুর এটা পারবো না তাহলে সতেরো টাকার মতো কাপড় দিয়ে দিতে হবে ষাট জনকে বলো হুজুরে তো পারবো না আমার কাছে টাকা পয়সা নাই গরিব মানুষ তাহলে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে না হয় স্ত্রীকে টাচ করতে পারবে না কেন হারাম মানুষের সাথে যাদেরকে বিয়ে করা হারাম তাদের সাথে কেন স্ত্রীকে তসবি দিলেন তাদের সাথে কেন স্ত্রীকে উদাহরণ মুসাবা দিলেন কেন এটা হলো আরেকটা হলো ফিদিয়া আরেকটা হলো কি ফিদিয়া ফিদিয়া কি আবার ফিতরে না সিনি ফিদিয়া কি দেখেন কোন মানুষ এমন অসুস্থ এমন বয়স্ক নামাজ তো পড়তেই পারে না রোজাও রাখতে পারে না বয়সও অসুস্থ বেশি তাহলে পরে সুস্থ হয়ে গেলে তো নামাজ কাজা দিবে। আল্লাহ সুযোগ দিলে কাজা দিতে হবে না রোজাগুলো কাজা রাখবে কিন্তু ওনার বয়স বেশি আর সুস্থ হওয়ার সুযোগ নাই। কি নাই সুস্থ হওয়ার সুযোগ নাই এই ব্যক্তি নামাজের ফিদিয়ে দিবে রোজার ফিদিয়ে দিবে বলো হুজুর কি পরিমাণ ফিদিয়েছে ফিতেরের যে বছর যে পরিমাণ ফিদিয়ো সে পরিমাণ উদাহরণ স্বরূপ ফিতরা যে বছর একশো টাকা উদাহরণ একশো টাকা এই বছর রোজার ফি দিয়ে টাকা এক রোজার ফি এক ফিতেরা দুই রোজার ফি দুই ফিতেরা ফিতেরা যত টাকা ফি তত টাকা কারণ এই ব্যক্তি তো কাজা দিতে পারে না অসুস্থ বয়স্ক তাহলে কি দিবে যে ফি দিবে যে নামাজের ফি দিবে ডেইলি ছয় অক্ত নামাজের ফি ডেইলি ছয় অক্ত পাঁচ অক্ত ফরজ এক অক্ত বিতির কারণ মানুষ যখন অমরি কাজা দেয় মানুষ যখন নামাজ কাজা আদায় করে তখন শূন্যতার নফলের কাজা আদায় করে না কারণ শূন্যতার নফলের কাজা নাই কাজা আছে এই এইরকম ফিদিও আছে তাই কোনো অসুস্থ বয়স্ক সুস্থ হয় না কাজা নামাজ আদায় করতে পারে না তিনি ফি দিবে যদি তৌফিক থাকে সম্বল থাকে আর যদি তৌফিক সম্বল না থাকে আল্লাহর কাছে মাফ চাইবে আল্লাহ গরিব মানুষ আমি অসুস্থ বয়স্ক কাজা নামাজ পড়তে চাচ্ছি কিন্তু পারতেছি না আমাকে মাফ করে দেন মাফ চাইবে আর ওই মুরব্বী ফিদিও দেয় নাই কাজাও আদায় করে নাই তাহলে মরে গেছে ধরেন মারা গেছে তার সন্তানেরা ওই মুরব্বীর ওই মায়ের অথবা পিতার ফি আদায় করবে কত মাস কত বছর কত দিনের নামাজ আদায় করে নাই দেরি সয়ক্ত ডেলি কয় সয়ক্ত তো মাসে একশো আশি তো তো যে যেই পরিমাণ এই পরিমাণকে সয় দিয়ে গুণ দিবে ছয় দিয়ে গুণ দিবে ডেইলি ছয় ডেইলি ছয় সয় দিয়ে ধরুন একশো টাকা হলে ফিতেরা তো সয়ত্ত্ব না আমাদের ছয়শো টাকা ডেইলি ফিদিয়া তো ফিদিয়ে বুঝছেন তো আপনারা ফিদিয়ে বুঝছেন তো আর যদি উনি ফিদিয়া আদায় করে দিছে সুস্থ হবে না মনে করে ফিদিয়া আদায় করে দিছে আল্লাহর কি হুকুম আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গেছে তাহলে নামাজগুলো কাজা দিতে হবে রমজানের রোজাগুলো কাজা দিতে হবে এখন উনি যদি বলে হুজুর আমি তো ফি দিছি আবার কাজা কি ডবল শাস্তি কেন আমার ডবল শাস্তি তুমি যেগুলো ফিদিয়ে দিছো এগুলো দান সৎকার সওয়াব পেয়ে যাবে আল্লাহ যেহেতু এখন তোমাকে সুস্থ করছে কাজা নামাজ আদায় করতে হবে এই কাজা রোজা রাখতেই হবে ফিদিয়ে দিয়ে গুলো দান সৎকার সওয়াব পাবে